নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে একটা খুব মজাদার রেসিপি শেয়ার করব, যেই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, মুড়ি, লুচি, পরোটা সবের সাথে সুন্দরভাবে খাওয়া যাবে। দুপুরেও বানাতে পারো, রাতেও বানাতে পারো। এই রেসিপিটা ছোট আলু আর ডিম দিয়ে। চলো সবের প্রথম আলুটা আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিই। আমি এখানে 500 গ্রাম ছোট আলু নিয়েছি। সবের প্রথম এটা আমি কাঁচা অবস্থাতেই সুন্দর করে ছাড়িয়ে নেব। দেখো আমি আলুগুলো ছাড়িয়ে নিয়ে চলে এসেছি সুন্দর করে। এইভাবে কাঁচা অবস্থায় ছাড়িয়ে নিলে রেসিপিটা ভালো হয়। এবার এটা কেটে নিই। দেখো আমি পাতলা পাতলা করে কেটেছি, কেটে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারেতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেব এইটার মাপে হলুদ। দেওয়ার পর এটা আমি গ্যাস জেলে বসিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। একটু ফুটে গেলে তারপর এটা আমি ঝুড়ির মধ্যে ঢেলে নেব। ঢাকনাটা খুলে নিলাম, ফুটটা উঠে গেছে। এবার এটা চামচ দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। এইভাবে জাস্ট একটু আমি ভাপিয়ে নেবো। চলো এবার এটা একটা ঝুড়ির মধ্যে ঢেলে বাটিতে তুলে নিই। দেখো আমি ঝুড়ি থেকে তুলে নিয়েছি। এবার রান্নাটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি কড়াইতে সরিষার তেল। তেলটা গরম হলেই ওতে এবার আমি দিয়ে দেবো অল্প একটুখানি কালো জিরে আর গোটা জিরে। কালো জিরে আর গোটা জিরেটা থেকে যখন সুন্দর ভাজা সেন্ট বেরোবে, ওতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটা হালকা করে ভাজা ভাজা হলেই এরপর আমি ওতে দিয়ে দেবো 2 চামচ, চা চামচের 2 চামচ আদা বাটা। এবার আমি আদাটা আর পেঁয়াজটাকে সুন্দর করে খুন্তি দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর আমি এতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, সেটাকে কুচি কুচি করে। এবার সুন্দর করে কিন্তু খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে মশলাটাকে ভাজতে হবে। তারপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা দেওয়ার পরেও আবারও খুন্তি দিয়ে ভালো করে মশলাটাকে উল্টে পাল্টে নাড়তে থাকবো।
তারপর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যেমন ঝাল পছন্দ করো সে সেই মতো লঙ্কা ব্যবহার করবে। এই রেসিপিটাতে কিন্তু আমি রসুন দেব না। দেখো সুন্দর করে কিন্তু মশলাটা ভাজা ভাজা হচ্ছে। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ ধনিয়ার পাউডার বা ধনিয়ার গুঁড়ো। তারপর আমি এতে দিয়ে দেবো ওই রকম চা চামচেরই 1 চামচ জিরে গুঁড়ো। সুন্দরভাবে মশলাটা কিন্তু ভাজা ভাজা হচ্ছে। তারপর এতে আবারও আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপর আমি এতে আবারও দিয়ে দেবো অল্প একটুখানি চিনি। এইবার দেখো সুন্দর করে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি একেবারে। এরপর দেখো আমি এখানে নিয়েছি 4 পিস ডিম। এই 4 পিস ডিমকে আমি ভেঙে ভেঙে ওই মশলার কড়াইতে দিয়ে দেবো। এইভাবে সুন্দর করে ডিমটাকে যখন মশলাটা ভাজা হয়ে যাবে 4টে ডিমকেই কিন্তু একসাথে ভেঙে দিয়ে দেবো। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার পরিবারে এসে আমার এই নতুন ছোট আলু দিয়ে ডিমের এই রেসিপিটা দেখছো, যদি আমার রেসিপি তোমাদের ভালো লাগে, আরও রেসিপি দেখতে চাইলে তাহলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আমার সব রেসিপি তোমাদের খুব ভালো লাগবে, তোমরাও সেগুলো মনের আনন্দে বানিয়ে খেতে পারবে। দেখো 4টা ডিমকে দেওয়ার পর এইভাবে কিন্তু সুন্দর করে কষাতে হবে। কষানো হয়ে গেলে এতে ওই ভাপিয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। এইবার আলু, ডিম, মশলা সব কিছু সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এরপর আমি এতে দিয়ে দেবো ছোটো বাটির হাফ বাটি মটরশুঁটি। সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো অল্প একটুখানি জল। খুব বেশি জল দেব না, কারণ রেসিপিটা ঝোল থাকবে না। জলটা অল্প দেওয়ার পর ঢেকে দিয়েছিলাম, দেখো ফুটে গেছে সুন্দরভাবে। নতুন পুরনো সব বন্ধুদেরকে বলবো রেসিপি দেখতে দেখতে লাইকটা দিয়ে দিও আর কমেন্ট করতে ভুলো না। দেখো আমি অল্প একটু ধনেপাতা উপর থেকে দিয়ে দিলাম। এরপর আমি এতে দেবো অল্প একটুখানি গোলমরিচ আর গরম মশলার গুঁড়ো।
এরপর আমি এতে দেব হাফ চামচ বাটার। এইভাবে সব কিছু সুন্দর করে দেওয়ার পর কিছুক্ষণের জন্যে এটা ঢেকে রেখে দেবো। মিনিট পাঁচেকের মধ্যে আবার এসে এই বাটিটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই নতুন ছোট আলু দিয়ে ডিমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এইভাবে একদিন হলেও বানিয়ে খেও, তাহলে বুঝতে পারবে যে এটা খেতে কতটা টেস্টি হয়। আজকের মতো রেসিপি তো দেখানো শেষ হয়ে গেল। যেসব বন্ধুরা রেসিপি দেখতে দেখতে এখনও লাইক দাওনি, লাইক দিতে ভুলে গেছো, লাইকটা দিয়ে দিও, কমেন্ট করো আর এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে রেসিপি সবাই বানিয়ে খেতে পারে। পরের রেসিপিতে আবার দেখা হবে। টাটা!